সম্মানিত দর্শক, যারা পোল্যান্ডে নতুন আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে থাকছে পোল্যান্ডের সুযোগ সুবিধা নিয়ে কিছু পুরাতন ব্যক্তিদের ইন্টারভিউ। আজকের ভিডিওটি নতুনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। ভাইকে বাংলাদেশি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশি ভাই।
হ্যাঁ ভাই, কোথায় আপনার বাসা?
আমার বাসা ভাই ঢাকার সাভারে ভাই।
সাভারে না? আচ্ছা আচ্ছা। তো পোল্যান্ডে কতদিন যাবত আছেন?
পোল্যান্ডে প্রায় সাত মাসের উপরে চলে।
তাই না?
জি ভাই।
তো এখানকার কাজকর্ম এবং থাকা খাওয়ার পরিবেশ কেমন?
ভালো ভাই, তবে আগে ছিলাম আরো ভালো জায়গায়, মানে ওই তুলনায় এটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আমি বলতে পারবো না, আমার আমার বিবেচনা
তাই। তো এখানে স্যালারি ট্যালারি কেমন পাচ্ছেন?
ভালো।
আচ্ছা আচ্ছা। তো সব দিক থেকে মনে করেন এখানে আপনার ফিউচার কেমন মনে করতেছেন?
সত্যটা বলবো না মিথ্যাটা বলবো
না, সত্যটাই বলেন।
ভাই? এই দেশ ভাই মানে ইমিগ্রেন্ট বান্ধব না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
হয়তো জীবন জীবিকার সময়ের জন্য হয়তো মানুষ থাকতেছে, থাকবে, কিন্তু এই দেশে ভালো কিছু করার চিন্তা ভাবনা যার ভাগ্য ভালো সে করতে পারবে হয়তো বা, যার হাই স্কিল দক্ষতা যেটাই বলেন কর্মক্ষেত্রে সেটা হলে তার জন্য ভালো, যে ভাষা শেখার আগ্রহ আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা শুনছি তো আমরা শুনছি যে পোল্যান্ডে আপনার খুব দ্রুত এখানে কার্ড হয়ে যায়, টিআরসি কার্ড হয়ে যায় এবং এখানে আপনার চাকরিটাও অনেক অ্যাভেলেবেল। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি কেমন মনে করতেছেন?
ভাই আমার কাছে ভাই আমার কাছে ভালো লাগে না, এক কথা ভালো লাগে।
ভালো লাগে না? আচ্ছা, তো আপনার ফিউচার প্ল্যান কি? আপনার ড্রিম কান্ট্রি কোনটা? ফিউচার।
আমার এখন আর ড্রিমই নাই ভাই, ড্রিম কান্ট্রি কি থাকবো ভাই, ড্রিমই নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন মনে করেন এটা আমি সৌদি আরব বানিয়ে নিছি, দুই চার পাঁচ বছর দশ বছর যতদিন পারে করুম, তারপরে চলে না করলে ভাই চলে যাবো ভাই, ব্যাকআপ প্ল্যান অন্যভাবে আছে, ছেলে পেলে আছে, তারা যদি সময় সুযোগ পেতে আসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন এখন পোল্যান্ডে যারা নতুন আসবে তাদের জন্য কি আপনার কিছু বলার আছে?
এমনকি বাংলাদেশ থেকে আনা অন্য কোনো থার্ড কান্ট্রি হয়ে আসবে, যদি যদি কেউ থার্ড কান্ট্রি হয়ে আসে তাহলে আমার রিকোয়েস্ট থাকবে তারা যেন না আসে।
অন্য অন্য কোনো কান্ট্রি থেকে এখানে যারা মুভ করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি সরাসরি বাংলাদেশ থেকে আসে ইউরোপ আসার জন্য যদি ভিসা পায় সেক্ষেত্রে পোল্যান্ড আসতে পারে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
থার্ড কান্ট্রি হয়ে আসলে পরে এই দেশে আসার আমি নিরুৎসাহী করব।
তো যাই হোক, পরিশেষে একটা ই করি যে আপনার ভাইয়ের নামটা যেন কি?
আমার মাসুদ রানা ভাই।
মাসুদ রানা ভাই। যাই হোক, সাভারের মাসুদ রানা ভাইকে আমরা পেলাম। উনি ওনার ব্যক্তিগত মতামত পেশ করলো। তো এদিকে যাই হোক, এখন তো যারা এখানে বর্তমানে আছে তাদের জন্য কি আপনি কিছু বলার আছে?
এখন আছে বাস্তবতা নিরিখে সার্ভাইভ করার জন্য যতটুকু করা দরকার করবে,
আচ্ছা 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 আচ্ছা
যেহেতু পোল্যান্ড ঢুকে গেছে, এখন বেরোয়ার তো কোনো উপায় নেই।
আচ্ছা।
নিজে কাগজপাতি করবে, কেউ যদি ব্যবসা করার ইচ্ছা থাকে ব্যবসা করবে, কেউ চাকরি করার ইচ্ছা থাকে চাকরি।
তো শুনছি যে পোল্যান্ডের স্যালারি রেঞ্জটা অনেক হাই। তো অনেকেই বলে যে দেড় দুই লক্ষ টাকা ইনকাম করা সম্ভব এখানে। তো আপনি কেমন করতেছেন বা কেমন সম্ভব?
ভাই এটা ভাই আমি জানি না ভাই, আমি একটু ফোনে কথা বলতেছি ভাই, সরি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা আরো দুজন বাঙালি ভাইকে পেলাম। আসসালামু আলাইকুম। তো ভাইজানের নামটা?
আমার নাম ভুইয়া।
জুমন ভাই। তো জুমন ভাই, আপনি দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ না? তো পোল্যান্ডে পোল্যান্ডে কতদিন যাবত আছেন?
ভৈরব। পোল্যান্ডে আছি আপনার প্রায় এক বছর।
এক বছর যাবত। তো যাই হোক, তো পোল্যান্ডে আপনার এখানে চাকরি এবং থাকা খাওয়া সব মিলিয়ে পোল্যান্ড কেমন?
সব মিলিয়ে পোল্যান্ড ভালো।
ভালো। আচ্ছা, স্যালারি রেঞ্জ অন্যান্য ইয়ের দেশের দিক থেকে?
স্যালারি অন্য অন্য দেশের দিক থেকে হিসাব করলে এখানে আমরা আছি একটু অসুবিধাই, স্যালারি সমস্যা নাই, কিন্তু পোল্যান্ড ভালো।
পোল্যান্ড ভালো।
অন্য অন্য জায়গায় আছে অনেক লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সর্বোপরি যারা নতুন আসবে এখন তাদের জন্য আপনার কি বক্তব্য?
আসুক, সমস্যা নাই, আসুক।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ জুমন ভাইকে। আমরা এখন সামনের দিকে আগাবো। খুব সুন্দর একটি পার্ক, কি সুনিবিড় ছায়াতল, কোমল হাওয়া, চারিদিকে সবুজ বনান্তর। আহ, সত্যি অপূর্ব জায়গাটি। এখানে ফুটবল খেলার মাঠ এবং বাচ্চাদের খেলাধুলার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। সত্যি অসাধারণ জায়গাটি। এত সুন্দর একটি পরিবেশ, অত্যন্ত নিরিবিলি। আমরা সামনে একটি ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। ভাই কি বাংলাদেশি মনে হয়?
বাংলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেশের বাড়ি কোথায়?
ওমান।
নারায়ণগঞ্জ। কতদিন হয় এখানে আসছেন?
এখানে তো আসছি
তো কেমন মনে করতেছেন এখানে
আসছি আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার পোল্যান্ডে থাকা খাওয়া এবং চাকরির দিক থেকে কেমন, আপনার দিক থেকে আপনার মন্তব্য কি?
জি ভালো, তবে অনেক কিছু ফেস করতে হয়, এটাই স্বাভাবিক।
আচ্ছা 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 আচ্ছা।
ইউরোপ কাগজপত্র ছাড়া এদের কারো মূল্য নেই।
তো তো এখন এখন যারা নতুন আসবে তাদের জন্য কি কিছু বলার আছে আপনার?
অবশ্য বলার আছে, যারা আসবে তারা ইনশাল্লাহ কিছু না কিছু লেখাপড়া তো লাগেই, লেখাপড়ার পাশাপাশি ইংলিশ, পুলিশ ভাষা শিখতে হলে তো আরো তো বেটার, কিন্তু ইংলিশটা মাস্ট শিখলে অনেক কিছুই ফেস করা যায়।
হুম। আচ্ছা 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 আচ্ছা। শিখতে হবে। আচ্ছা আচ্ছা। তো এখানে আপনার প্রতি মাসে থাকা খাওয়ার খরচ কত লাগে?
এখানে তো একটা রুম ভাড়া ম্যাক্সিমাম এইখানে বর্তমানে আটশো টাকা। আর খাওয়া তো আপনি তিনশো টাকা তো সারতে পারেন, পাঁচশো টাকা সারতে পারেন। খাওয়াটা হচ্ছে নিজের উপর।
তো সব মিলিয়ে হাজার খানেক টাকা হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
হুম, ইনকামটা কেমন আসে ভাই মাসে
ইনকামটা তো
মোটামুটি?
ঘন্টা হিসাবে চাকরি করলে
হুম,
প্রতি ঘন্টায় বিশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা এজেন্সির মাধ্যমে।
আচ্ছা, কেমন মনে করেন এই পোল্যান্ড?
বেটার,
হুম,
সবকিছু মিলায় বেটার।
বেটার। Thank you, ধন্যবাদ আপনাকে ভাই, ভালো থাকবেন।
Okay, thank you, thank you.
সত্যিই অপূর্ব পোল্যান্ডের মাঠে প্রান্তরে সবুজের সমারোহ, ফসলের মাঠ বাংলাদেশের মতোই দেখতে সুন্দর, বিস্তীর্ণ বনভূমি এবং মাঝে মাঝে ফসলের মাঠ, কত সুন্দর, এ যেন বাংলাদেশেরই এক প্রতিচ্ছবি। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।